সাতক্ষীরা সদরের আলিপুরে কায়পুত্র সম্প্রদায়ের ভূমি সংক্রান্ত বিষয়ে এ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সদর উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত এ্যাডভোকেসি সভায় প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার খুলনার উপপরিচালক Hussain Shawkat. Health and safety for girls and woman প্রকল্পের আওতায় অক্সফামের অর্থায়নে ব্রেকিং the সাইলেন্সের আয়োজনে অনুষ্ঠিত এ্যাডভোকেসি সভায় সভাপতিত্ব করেন ব্রেকিং the সাইলেন্সের পরিচালক প্রকল্প কর্মসূচি মোহাম্মদ জাহিদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন স্থানীয় সরকার সাতক্ষীরার উপপরিচালক মাশরুবা ফেরদৌস, অতিরিক্ত জেলা প্রশাসক আইসিটি মইনুল ইসলাম মঈন, ভারপ্রাপ্ত সদর উপজেলা চেয়ারম্যান কহিরুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী অফিসার সোয়াইব আহমদ, অক্সফামের senior programme officer Fouzia Yasmin. সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন ব্রেকিং the silence সাতক্ষীরার officer in charge Shariful Islam.
ব্যক্তি তারা সরকারের যে কি বলে এটা সোশ্যাল সেফটি নেটের আওতায় যে কার্ডগুলো পাওয়ার কথা, ভাতাগুলো পাওয়ার কথা সেটি পাচ্ছে না। কারণটা উল্লেখ করেছে যে এনআইডিতে যে বয়সটা এসে গিয়েছে সেটি কিন্তু অনেক কম। আপনারা জানেন যে অনেক ভাতা পাওয়ার একটা নির্দিষ্ট বয়সের মানদণ্ড থাকে, সেই মানদণ্ডে তারা যেতে পারে, অথচ বাস্তবে কিন্তু তারা সেই রেঞ্জের মধ্যেই পড়ে। এ দায়ভার অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এবং আপনাদের যখন এনআইডি হয়েছে আপনাদেরও কিছুটা আছে, এই কিছুটা ঠিকই চলে যাবে যখন শিক্ষার আলোটা আমাদের মাঝে আসবে। শিক্ষার আলোর কথা কিন্তু আমাদের মাছরাঙা টিভির মোস্তাফিজুর রহমান উজ্জ্বল আপনি বলেছেন যে।
আসলে আমরা অনেক কথা শুনেছি এখানে। আমি যেটা বুঝলাম সবার কথা শুনে সেটা হলো যে আসলে আগে যে ইউনো স্যার ছিলেন ফাতেমা জোহরা মিলি স্যার, স্যার হয়তো কোনো ইনিশিয়েটিভ নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো কারণে সেটা বাস্তবায়ন করা যায়নি। তো এখন আমার যেটা কথা সেটা হলো যে আমি আজকে জানতে পারলাম, আমি আগে কৃষি সম্প্রদায়ের সাথে একটা মিটিং করেছি আমি, তো আমি নিজেই স্পটটা নিজে ভিজিট করব। ভিজিট করার পরে যদি মনে হয় যে সব দিক মিলে এটা মানে অ্যাডজাস্ট করা সম্ভব হয় আমাদের, তাহলে আমরা ওই তারা যে জায়গায় আছে সেজায়গায় অ্যাডজাস্ট করার হয়তো চেষ্টা করব। আর বাকি বিষয়টা হলো আমি নিজে একটু ফিল্ড ভিজিট করার পরে তারপরে আমি ডিসি স্যারকে একটা রিপোর্ট দিব যে স্যার আসলে কীভাবে এটা করা যায়। তখন ডিসি স্যারের নির্দেশনা অনুযায়ী এবং আমাদের স্যার আছেন কমিশনার অফিসের স্যারের যে নির্দেশনা অনুযায়ী আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রত্যেকটা মানুষকেই ঘর বাসস্থান দেওয়ার জন্য অলরেডি ইনিশিয়েটিভ নিয়েছেন। আপনারা জানেন যে মুজিব বর্ষের ঘরের মাধ্যমে, আশ্রয়ণ প্রজেক্টের মাধ্যমে বাংলাদেশে এখন আমাদের ভূমিহীন ঘরের সংখ্যা অলমোস্ট নেই। তো আমরা বিশ্বাস করি যেহেতু 48টি ফ্যামিলি, তাদেরকে আমরা অ্যাডজাস্ট করতে অবশ্যই সক্ষম হব।